ওয়ার্ড সভাপতি প্রার্থী। আগামীকাল আমাদের ওয়ার্ডের সদস্য বা ওয়ার্ড সভাপতি, সেক্রেটারির ভোট, বুঝছেন? তবে দীর্ঘদিন আর তো ভোট কিছু হয় নাই, ভোটও হয় নাই, মানুষ ভোটের কথা ভুলেই গেছে। আন্দোলন সংগ্রাম করি আমরা ভোটের মাধ্যমে যাই, একটা মানুষের আনন্দিত সব কিছু আমরা প্রমাণ করে দিতে চাই। তবে ভোট 20 বছরের মধ্যে তো কোনো ভোট এলাকাতে হয় না ভাই, তবে হয় নাই। এই হাসিনা সরকারের জন্যে কোনো ভোট কোনো কিছু হয় না, দেশের মানুষে কোনো কিছু দেখে না। 20 বছর আন্দোলন লাগাইতে আমরা আন্দোলন সংগ্রাম করিয়া এখন আমরা দেশের মধ্যে একটা মানে আমরা একটা ভোট দিয়ে আমরা দেখতেছি মানুষের আনন্দিত, এমন আনন্দিত যে এরকম না যে আনন্দের মত আনন্দ হইতেছে, কিন্তু এই ভোটটা মানুষে কয় যে এটাই ভালো হয়েছে। আজ দীর্ঘদিন 20 বছর লাগে আমরা ভোট দিতে পারি না, তবে এখন ভোটের মাধ্যমে আমরা ভোট দিতেছি, এর চেয়ে আনন্দ আমাদের আর নাই। ভোটের অনুরোধ দিছি যে আমাদের যে কালচার যারা হয়েছে এগো এটা ভালো, আমরা বিএনপির তরফ থেকে আমরা সদস্য বানাইছি, আমরা একটা আশাবাদ করিয়াম, এমন ভোট করিয়াম, এটাই আমাদের আনন্দ, আর অন্য কিছু নাই।